আজকে আপনারা নাম শুনে আইব না দেখে উঠে যান রফিকুল ইসলামের। এই রফিকুল ইসলামকে রফিকুল ইসলাম কে বানাইছে? আমরাই তাকে রফিকুল ইসলাম বানিয়েছি। এই জুনায়েদ আল হাবিবকে জুনায়েদ আল হাবিব কে বানিয়েছে? হযরত মাওলানা মুফতি আমিন আমিন সাহেব জুনায়েদ আল হাবিবকে হাতে ধরে লেখাপড়া করে জুনায়েদ আল হাবিব বানাইছে। এই মাহফুজুল হককে মাহফুজুল হক কে বানাইছে? জামিয়া রহমানিয়া তাকে মাহফুজুল হক বানাইছে। দেওয়ানার হজরত অধ্যক্ষ মিজানুর রহমান, উনি একজন অধ্যক্ষ, কলেজের প্রফেসর, ওনাকে দেওয়ানার হজরত কে বানাইছে? কে বানাইল? হারদইর হজরত রহমতুল্লাহ আলাইহি মহিউসুন্নার হাতে যখন হাত দিছে তখন দেওয়ানার হজরত ছিলেন প্রফেসর, এখন হজরত হইছে। ঠিক কিনা বলেন? তো ওলামা একরামের সোহবতে যখন প্রফেসররা আসে তখন হজরত হয়ে যায়, আর অনাথ শিশুরা যখন আসে তখন মাওলানা রফিকুল ইসলাম মাদানী হয়ে যায়। মেরে পেয়ারে দোস্ত আজিজো, বলেন, মাদক মুক্ত করা মানুষকে, এটার দ্বারা সমাজ বনে না মাদক আসক্ত করার দ্বারা সমাজ বনে? তাহলে মাদক মুক্ত করার কাজটা কারা করে? আলেম ওলামারা করে কিনা বলেন? এই জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানওয়ালারা তাকওয়া গ্রহণ করো। কেমনে তাকওয়া গ্রহণ করব? ওই তাকওয়াওয়ালাদের সঙ্গ ধরো, তাহলে তাকওয়া হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমরা এখানে যারা আছি সকলেরই ঈমান তো আছে। কি কোন ভাই, ঈমান আছে না? ঈমান আছে, তবে ঈমানের মধ্যে বেশ কম আছে। ঈমানের মধ্যে কি আছে? বেশ কম আছে। সবার ঈমান সমান না। আপনার ঈমান আপনাকে কোথায় দূর দূরান্ত থেকে আইনা এখানে প্যান্ডেলের নিচে দাঁড় বসায় দিছে, অনেক ভাইয়েরা আশেপাশে দাঁড় করাইয়া দিছে। এটা ঈমানের আলামত। কোন মা সাদিকিন, ঈমান তো আছে, ঈমান আছে, কিন্তু ঈমান জ্বললা উঠে না। দরকার যেটা ছিল যে আলোটা জ্বলে উঠুক, সেটা ওঠে না। আপনাদের দেশে কুফি চিনেননি?
সিনার কথা, আমি তো মির্জানগর হেফজ করছি, হারিকেন আর কফি জ্বালায়া আমরা জ্বালাইছি হারিকেন কফি। এরপরে যখন আমরা একটু আধুনিক হয়ে গেছি তখন হেজাক লাইট। মির্জানগর যে বার্ষিক সভাগুলি আমরা করতাম, এই পিলারে পিলারে হেজাক লাইট লাগাইতাম। একটু কমে গেলে আবার পামায় আবার কি করা হইতো, লাগানো হইতো। এই ছিল আমাদের এই এলাকা। আমি তো এই এলাকার ছেলে, কফি চিনেন তো? এই কফির মধ্যে তেল আছে, সলতা আছে, কফি আছে, আগুন নাই, আলো হবে? আলো হবে? হবে না। আলো হইতে গেলে কি লাগবে? আগুন লাগবে। আরেকটা কপি জ্বলতে আছে, তো ওই কপির সলতার লগে এই যেটা জ্বলে না নিবানো কপি, এটা লাগাইলে জ্বলে উঠবো কিনা? জ্বলে উঠবো কিনা? কেমন ভাবে জ্বলবে? এমন ভাবে জ্বলবে যে না, এটা নতুন আগুন, এটার থেকে আর অন্য জায়গায় আগুন সরবরাহ করা যাবে না, এরকম না। আরেকটা নিবানো কপি যদি দ্বিতীয় যেটা জ্বলছে এটার মধ্যে লাগাইলেও জ্বলে উঠবো।